আসসালামু আলাইকুম। এর আগে আমি আরো দুইটা ক্লাস নিয়েছিলাম বা লেখা দিছিলাম, যে লেখার মধ্যে বলছিলাম যে আপনারা যদি হাতের লেখা সুন্দর করতে চান তাহলে মাত্র 5 মিনিটে 8টি বর্ণ সুন্দর হয়ে যাবে 5 মিনিট সময় দিলে। তখন আমি দেখালাম ব দিয়ে আপনার 7টি হরফ লেখা যায়, 7টি বর্ণ লেখা যায়। যেমন আমরা এখানে এভাবে ব লেখা শিখেছিলাম, এই উপরে দিব, এইটা দিয়া আমরা লিখতে পারবো র, ক, দ, গ, জ, তারপরে রি। আজকে আমরা ইনশাল্লাহ শিখবো অন্তস্তীয় দিয়ে অন্তস্তীয় জ, মূর্ধন্য স, অন্তস্তীয় অ, এগুলা। একটা যদি আমরা অন্তস্তীয় জ লিখি এভাবে, তাহলে এটা দিয়ে আমরা মূর্ধন্য স লিখতে পারলাম, তারপর অন্তস্তীয় অ লিখতে পারলাম। তাহলে আমরা লিখতে পারবো একটি দিয়ে 4টি বর্ণ, এই ফ হয়ে গেল। এখন যদি আমরা আলাদা লিখি, প্রথমে আমরা এইভাবে একটা দাগ দিব, তারপরে যে ব লিখেছিলাম বয়ের এটা একটা দিব, দেওয়ার পরে নিচে নিব, নিচে চলে যাব দাগ দিয়ে, এই লিখলাম অন্তস্তীয় জ। এখন আমরা লিখব আবার এইভাবেই অন্তস্তীয় অ, তারপর আমরা লিখব মূর্ধন্য স, তারপর আমরা লিখব ফ। তাহলে আমরা যদি একটা শিখি তাহলে আমরা কটা পেলাম? পেয়ে গেলাম 4টি বর্ণ। তো খুব সহজে কিন্তু আমরা 4টি বর্ণ পেয়ে যাচ্ছি। তারপর যদি আমরা আরো শিখেছিলাম যে যদি আপনি প্রথমে এটা একটা শিখেন, শুধু একটা দাগ দিলেন, তারপরে এই মাঝখান থেকে আমরা লিখলাম এইভাবে, এখান থেকে টান দিলাম, তারপরে একবার শুধু এক টান দিলাম, এগুলো আমরা যোগ করলে হয়ে যায়। যেমন এই এই নিচে নিলাম, এই দিয়ে দিলাম, সবগুলো বর্ণ মোটা মোটা বা পুরো এক গড় বলে লিখলে এগুলো সুন্দর দেখা যায়। এর আগে আমরা দেখাইছিলাম ত দিয়ে, এই ত দিয়ে আমরা লিখতে পারবো 3টি বর্ণ। ত লিখলাম, এটা দিয়ে স্বরে অ লিখলাম, আবার এইটা দিয়ে আমরা স্বরে আও লিখে ফেললাম। একটি দিয়ে 3টি। অল্প সময় আপনি যদি অনুশীলন করেন তাহলে আপনার বর্ণগুলো সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমি কিন্তু সাধারণ কলম দিয়ে রাখতেছি, ফ্রেশ এর কলম দিয়ে। যদি জেল পেন দিয়ে লেখেন তাহলে কিন্তু লেখা আরো সুন্দর হয়ে যাবে।